হ্যালো ফ্রেন্ড, কলকাতা প্রপার্টির আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। দেখুন, আমি আপনাদের আজকে একটি নতুন বাড়ি দেখাচ্ছি। এটি Behala র Begor khal অঞ্চল, কলকাতা মিউনিসিপ্যালিটি অঞ্চলের একটি বাড়ি। এক কাঠা 6 ছটা জায়গার ওপরে। দেখুন ছাদটি, এখানে একটি সেপটিক ট্যাঙ্ক বাইরের করে রেখেছে সোয়ারেজ কানেকশানের মাধ্যমে। বাড়িটিকে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করছি। এই যে ছাদটি দেখুন, দুটো বাড়ির মাঝখানে। এর আগে আমি আরেকটি পাশের বাড়িটি যেটি কালার করা আছে, চুন দেখতে পাচ্ছেন, সেটা আমি দেখিয়েছিলাম। আজকে আমি আবার তার পাশের যে বাড়িটির লোকেশানটি দেখাচ্ছি। এই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ট্যাঙ্কি, জলের যে ট্যাঙ্কি থাকে দেখুন, এটি হচ্ছে জলের ট্যাঙ্কি। এমনকি মোটরও বসে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। জলের যে ট্যাঙ্কি থাকে সেই জলের ট্যাঙ্কি, এখানে সে টাইম কলের মাধ্যমে জল আপনার জমায়েত হবে। এই যে শুরু হচ্ছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটি আপনার সিঁড়ি, বাড়ির পাশ দিয়ে ওঠার সিঁড়িটি এটি। আর এটি আপনারা বন্ধুরা দেখতেই পাচ্ছেন ডাইনিং প্লেস। ডাইনিং প্লেসের অংশটি ভালোই দেখতে পাচ্ছেন, অনেকটাই চওড়া। আমি আপনাদের জানলার কাছে নিয়ে গিয়ে বাড়ির চারিদিকে যে ছাড় আছে বিস্তারিত দেখানোর চেষ্টা করছি। জায়গার অংশটি দেখতেই পাচ্ছেন। এটি হচ্ছে ডাইনিং প্লেস, অনেকটি জায়গা নিয়ে আপনারা বন্ধুরা দেখতেই পাচ্ছেন। আর আমি আপনাদের আরেকটি বেডরুমে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। দেখছেন কাজ চলছে এখন, আপনাদের এটাতে যে পাথর বসানোর কাজ সেটি চলছে। এক মাসখানেকের মধ্যে আপনার হ্যান্ডওভার পেয়ে যাবেন নেওয়ার পরে। দেখতেই পাচ্ছেন পুট্টির কাজ প্রায় শেষ, কমপ্লিট হয়ে গেছে বললেই পারেন। এটি দুদিকে দুটি জানলা, একটি আপনার উত্তরে আরেকটি পূর্ব দিকের জানলা। কারেন্টের কাজটি হয়ে গেলে আর পাথরের কাজ হয়ে গেলে পুরো মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। এখনও পর্যন্ত প্রায় 80% কাজ কমপ্লিট হয়ে গেছে, পাথরের কাজ চলছে। দেখুন এখানটায় টয়লেট, এটা টয়লেট অর্থাৎ ওয়াশরুম দেখতেই পাচ্ছেন। ওয়াশরুমের পাথরের যে কাজ সেটি শেষ হয়ে গেছে, টাইলস পুরো জায়গায় বসে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন যথারীতি বড় এই ওয়াশরুমটি। আমি আপনাদের আবার ডাইনিং প্লেসে এলাম, এসে চারিদিকটি ঘুরে ভালো করে দেখানোর চেষ্টা করছি। দেখুন আমি আরেকটি এবার বেডরুমে প্রবেশ করছি বন্ধুরা। এটি বেডরুম দেখতেই পাচ্ছেন 12 বাই 12 দেখতেই পাচ্ছেন। এটি আপনার পূর্ব দিকের একটি জানলা, পাশে বাড়ি আছে, আপনারা লক্ষ্য করতে পারছেন।
বন্ধুরা, এই যে এটি হচ্ছে আপনার পাথরের যে কাজ সেটি শেষ হয়ে গেছে। আমি আপনাদের চারিদিকে এই যে এটি হচ্ছে আপনার ব্যালকনি, বাড়ির পাশের যে ব্যালকনি আছে সেটা আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখুন ব্যালকনি, এখানে ব্যালকনির মাধ্যমে হাওয়া বাতাস, এটি রাস্তার দিক, অর্থাৎ এটি বাড়ির দক্ষিণ দিকের ব্যালকনি আপনাদেরকে দেখালাম। বন্ধুরা, আপনারা অবশ্যই লক্ষ্য করছেন, আপনারা দেখতে থাকুন। আমি আপনাদের ভিডিওর পরে হচ্ছে আপনাদেরকে দামটি বলে দেবো এবং ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি পুরো দেখবেন, তাহলে আপনাদের আমি বিস্তারিত জানাতে পারবো। এটি দেখতে পাচ্ছেন কিচেন রুম। এই কিচেন রুমটি আপনারা দেখতে পাচ্ছেন বেসিন কিচেন রুমটা আছে। এটিও পাথরের কাজ মোটামুটি প্রায় কমপ্লিটের দিকে। দেখুন এটি আপনার কিচেন রুম, যথেষ্টই বড় কিচেন রুম আছে বন্ধুরা, আপনারা লক্ষ্য করতে পারছেন। আমি আপনাদের কিচেন রুমটা বারবার করে ঘুরিয়ে একটু দেখছি। মোটামুটি পাথরের কাজ প্রায় শেষের দিকে কিচেন রুমটির। চলুন আমি এবার একটু ছাদটি আপনাদের সিঁড়ি দিয়ে দেখুন, সিঁড়ির কাজটা একটু বাকি আছে, পাথরের কাজ চলছে। আপনারা যদি এটিকে নেন বা বুকিং করেন তাহলে মাসখানেকের মধ্যে এটি আপনার হ্যান্ডওভার হয়ে যাবে। আপনাদেরকে দেখতেই পাচ্ছেন মোটামুটি কাজ কমপ্লিট। আমি আপনাদের সিঁড়ি নিয়ে গিয়ে একটু দেখাই, ছাদটি খুব খোলামেলা। এই দেখতে পাচ্ছেন জলের যে ট্যাঙ্কি আছে সেটি ওখানে রাখা আছে। বন্ধুরা, পাশে আরেকটি বাড়ি হচ্ছে, দেখতে পাচ্ছেন রাস্তার ওপারে দোতলা, আপনারা দেখতেই পাচ্ছেন। এটি হচ্ছে রাস্তা, বাড়ির যে রাস্তা আছে ওটি 8 ফুটের একটি রাস্তা। আমি আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই যে জলের ট্যাঙ্কি, মোটামুটি ছাদটি ভালোই বড় আছে, যেখানে আপনারা নানা রকমের কার্য সম্পাদন করতে পারবেন ছাদটির মধ্যে, চাইলে দোতলাও করতে পারেন বন্ধুরা। পাশে একটি আম গাছ দেখতেই পাচ্ছেন। এই যে তার পাশের যে নতুন বাড়িটা আমি ভিডিও দেখিয়েছিলাম ওটি হচ্ছে এই বাড়িটি। এটি একটি ছাড়ের ব্যাপারটা আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। দেখুন দুটি বাড়িরই প্রায় একই রকম স্ট্রাকচার। আমি আপনাদের ভালোভাবে চারিদিকটি অবশ্যই ঘুরিয়ে দেখিয়ে দিলাম বন্ধুরা। দেখুন আমি আবার সিঁড়ি দিয়ে নিচে নামাচ্ছি। আর বাড়িটির যে দাম সেটি 30 লক্ষ টাকা রাখা হয়েছে, অর্থাৎ কথাবার্তা বলে সেটিকে আপনারা মাধ্যমে একটু কম করে অবশ্যই নিতে পারবেন, আশা রাখি এটি। কারণ সব বাড়ি জায়গা জমি সব একই দামে হয় না, তাই আপনারা মনে করলে সেটিকে একটু কম সম করে নিতে পারেন বন্ধুরা। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি অবশ্যই আপনাদেরকে পুরো ডিটেলস হয়তো জানাতে পেরেছি। আপনারা সঙ্গে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরের ভিডিও যাতে পান সেই জন্য বেল আইকনটিকে অন করে রাখবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেক সপ্তাহে সপ্তাহে একটা কি দুটো ভিডিও আপনাদেরকে দিয়ে আপনাদের হেল্প করার এবং বাড়ির জন্য ধন্যবাদ।